এটা কিন্তু দুইটি সাইড কিন্তু আলাদা আলাদা ভাগ করা, এটা হলো এক সাইড, এটা হচ্ছে আরেক সাইড। এবং কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কুলিং ফ্যান লাগানো আছে এবং পিছনেও কিন্তু দুইটা কুলিং ফ্যান লাগানো আছে। টোটাল 4টি কুলিং ফ্যান লাগানো আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন 8টি ক্যাপাসিটার লাগানো, এখানে 4টে, এখানে 4টে, 8টা ক্যাপাসিটার লাগানো। এবং এই যে আমাদের ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা কিন্তু একদম অরিজিনাল তামা, 100% কপার। এবং এই যে সার্কিট আছে, সার্কিটে কিন্তু আপনার 14টা ট্রানজিস্টার আছে এবং এই পাশে কিন্তু 14টা ট্রানজিস্টার আছে। এর প্রত্যেকটা মালই কিন্তু আপনার এ গ্রেডের সার্কিট এবং গ্লাস পিসিবি দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার মডেল হচ্ছে CS3000, এটার মডেল হচ্ছে CS3000। যারা অরিজিনাল চায়না এমপ্লিফায়ার খুঁজতেছিলেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। এবং এটার মধ্যে কিন্তু আমাদের স্টিকার লাগানো আছে, আমি স্টিকারটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই CS3000-এর যে একটি মাল, এটা কিন্তু আমাদের এখানে স্টিকার লাগানো দেখতে পাচ্ছেন, CS3000 PB CS3000 একটি মডেল। এবং এটা দুটাই সাইড কিন্তু আলাদা আলাদা ভাগ করা আছে। এই সাইডের জন্য আমাদের যে এই সাইড আছে, এই সাইডের জন্য কিন্তু আমাদের এই ভলিউমটা কাজ করবে এবং এই সাইডের জন্য কিন্তু আমাদের এই ভলিউমটা কাজ করবে। দেখতে পাচ্ছেন আমাদের পিছনের সাইডটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এটা হচ্ছে পিছনের সাইড দেখতে পাচ্ছেন। এই পাশে সর্বপ্রথম হলো কুলিং ফ্যান লাইন আছে। আপনারা স্পিকার যে লাগাবেন এখানে দেখতে পাচ্ছেন জ্যাকের মাধ্যমে লাগাতে পারবেন এবং তার সিস্টেম করা আছে, এটাতে ম্যানুয়ালভাবে লাগাতে পারবেন। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন আউটপুট আছে, দুটো কিন্তু আউটপুট আছে, একটা সাইডে থেকে আরেকটা সাইডে যে লাইন দেয় সেটা কিন্তু লাইন করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মনো করা আছে। এবং এখানে যে সুইচগুলো আছে দেখতে পাচ্ছেন স্টুডিও পিএ, তারপর ব্রাইট, এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্রাউন্ড করা সুইচ আছে। সব কিছুই কিন্তু অরিজিনাল মাল, আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি আপনাদের মালটা সুন্দরভাবে দেখাইলাম এবং এটার যে কোয়ালিটি আছে সর্বোচ্চ ভালো মানেরটা যেটা আছে এটা আমি আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। আমাদের কাছে সকল ধরনের মিক্সার পাবেন, বিদেশি এমপ্লিফায়ারগুলো আপনারা পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। আমাদের কাছে 100% ভালো মানের মাল আপনারা নিতে পারবেন। এবং যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন আমাদের কাছে সকল ধরনের সাউন্ড সিস্টেম আপনারা পাবেন, একদম কোয়ালিটি ফুল। আমাদের কাছে কোয়ালিটি ফুল মাল পাবেন, অরিজিনাল মাল আমি আপনাদেরকে দিতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা সাউন্ড সিস্টেম কিনতে চাচ্ছেন, যারা অরিজিনাল এমপ্লিফায়ারগুলো নিতে চাচ্ছেন, CS3000, CS4000, 4080, তারপর হচ্ছে 7001, 9001, DELTA-7001 এবং CA30, আমাদের কাছে সকল ধরনের মাল আপনারা পাইকারি নিতে পারবেন। এবং যারা কষ্টের টাকা দিয়ে সাউন্ড সিস্টেম এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন, আমাদের কাছে সকল মালগুলো অরিজিনাল আপনারা পাবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, আপনারা আসলে আমাদের পাবেন। এবং যারা আমাদেরকে ফোন করেন সকাল 10টা থেকে রাত 8টার ভিতর ফোন দেবেন। এবং যে কোনো মডেলের এমপ্লিফায়ার, যে কোনো মডেলের স্পিকার আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এবং আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না, সর্বোচ্চ ভালো মাল আপনি আমাদের কাছ থেকে গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।